হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Puja Art Gallery থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজ কি আঁকছি বলুন তো? আজ আমার ওই জামাটাতে আমি উপরের দিকে একটা ফিশ এঁকে নিচ্ছিলাম। মাছটাকে আমি একটু অন্যরকমভাবে ডিজাইন করছিলাম। ডিজাইন করার পর কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ছোট্ট পেজটির পাশেই থাকবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পূজা আর্ট গ্যালারির সাথেই থাকবেন। ধন্যবাদ।